আজকে কেন আমি বেবিদের ঝুড়ি নিয়ে আসলাম তাই আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন হেয়ার ব্রাশগুলো আমি সুন্দর করে এটাতে সেট করে রাখতেছি, বা আর হেয়ার ব্রাশ, তারপর মেডিসিনের ড্রপ, তারপর একটু ঠান্ডা লাগলে যে ড্রপারটা নাক দিয়ে আপনার শ্বাস যেন কষ্ট না হয় সেটার জন্য, ওর নেইল কাটার, থার্মোমিটার থেকে শুরু করে সব কিছু আমি এই ঝুড়িটাতে রেখে দিই। আর এই ঝুড়িটা কিন্তু ওর খেলনা ঝুড়ি, ওর বাবা খেলনা নিয়ে আসছিল সেই ঝুড়িটা। আর এই ঝুড়িটা আমি সেদিনকে আপনার লাস্ট প্রিভিয়াস কয়েকদিন আগে আমি এটা 30 টাকা দিয়ে কিনেছিলাম বাবুর মেডিসিন রাখার জন্য, কারণ ওর সব কিছু একসাথে যদি আমি রাখি ইজিলি হাতের কাছে থাকে, হাতের কাছ থেকে পেয়ে যাই। আর আজকে আমি ওয়ার্ড্রপ গুছাতে গুছাতে ভাবলাম বাবুর ওয়ার্ড্রপটা আলমারিটা গুছানোর সময় ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু বড়দের। তো আমার মেয়েটা হচ্ছে একটাই মাত্র মেয়ে আমার, আর হচ্ছে আমি, আমার হাজব্যান্ডটা হচ্ছে এক ভাই এক বোন। তো আমার হাজব্যান্ড বড়, তো তার মেয়ে হয়েছে, তো স্পেশালভাবে তার প্রতি একটু অন্যরকম, সবাই সব প্রথম হলে সবাই একটু অনেক বেশি আদরের থাকে। তো আমার মেয়েরও সেম, সে আমাদের ফ্যামিলির দিক থেকে আমার মেয়েটা হচ্ছে ছোটো, কারণ আমরা তিন বোন, তো আমার তিন বোন এক ভাই, তো সেদিক থেকে হচ্ছে ও ছোটো হয়ে গেছে ওইখান থেকে, আর এখান থেকে বড়। তো এই যে মাত্র যে নাড়াচাড়াটা দেখলেন, এটা আমার মেয়ে করছে। রিং লাইট দিয়ে আমি সুন্দর মতো সেট করে ভিডিও করতেছি, সে এইভাবে নাড়াচাড়া দিল আমাকে, কি করব বলেন। তো ভাবলাম যে আপনি আজকে ওর আলমারি গোছাতে গোছাতে আপনাদের সাথে আমার মেমোরিগুলো শেয়ার করি, কারণ খুব শীঘ্রই আমার মেয়ের বার্থডে আসতেছে। তো বার্থডে স্পেশাল যা কী কিছু প্ল্যান আছে সেটা আমি আপনাদের সাথে অবশ্যই ব্লগিং শেয়ার করব। তো যখনই বের হই তখনই ওর ড্রেসের সাথে ম্যাচ করে করে হেয়ার ক্লিপ কিনে নিয়ে আসি, আমি নিয়ে আসি, ওর না দাদু নিয়ে আসে। তো এভাবে করেই হচ্ছে ওর সব কিছু আমি এভাবে সেট করে রেখে দিই, কারণ এখানে আমি যদি একটা বক্সে রাখি, বক্সটা বের করবো, ওর ড্রেসের সাথে ম্যাচ করে আমি ক্লিপগুলো ইজিলি পরাতে পারবো। আর এইটা হচ্ছে স্পেশাল তার খাজানা, তার এটা তার এটা ফি, ফি বলতে হচ্ছে তার ফুপি। তো তার একটাই ফুপি, ফুপিকে হচ্ছে ও ফি বলে ডাকে, কারণ আমার মেয়ে এখন আধা আধা কথা বলে, 1 বছরও হয়নি এখনও। তো ওর ফি এইটা কিনে দিয়েছিল, আর এইটাতে ওর ফি ওর বাবা হচ্ছে অলওয়েজ এটাতে টাকা রাখে প্রতি মাসেই বা প্রতি যখনই হোক তখন একটা একটা অ্যামাউন্ট রাখে। তো আমার ইচ্ছা আছে ওইটা দিয়ে ওর জন্য একটা কিছু করার। আর এই হেয়ার ব্যান্ডগুলো হচ্ছে মজার কাহিনী, যখন আমার মেয়ে হয়েছে 1 মাসও হয়নি, তখন ওর দাদু ফার্স্ট ওর ফটোশ্যুট করবো যখন 1 মান্থে, সেটার জন্য নিয়ে আসছিল। পিঙ্ক কালারটা আমি নিয়ে এসেছিলাম। তো এইভাবে করে ওর সব কিছু মেমোরিগুলো আমি সুন্দর করে সেট করে রাখি। আর এইটা হচ্ছে বাণিজ্য মেলা, ওর থেকে ওর ড্রেসের সাথে ম্যাচ করে কেনা হয়েছিল, যে ফার্স্ট বাণিজ্য মেলা গিয়েছে সেখান থেকে। আর এই ছোটো ছোটো মোজাগুলো হচ্ছে যখন ও হয়েছিল তখনকার মোজা, কারণ তখন বাবু হয়েছিল জুলাইতে, তো জুলাইয়ের পর আপনার তো কয়েক মাস পরে শীত পড়ে গেছে, তো হাত মোজাগুলো কেনা হয়েছিল, তো পরানো হয়নি, কারণ বাইরে ওইভাবে নেওয়া যেত না, কারণ আমার বেবিটা একটু প্রিম্যাচুর হয়েছিল, তো তাই ওইভাবে তাকে বাইরে আমরা অনেক কম নিয়েছি, প্রয়োজন ছাড়া একান্তই। তো তাকে অনেক স্ট্রাগল করে আমি আলহামদুলিল্লাহ এখন আমার মেয়েটা পুরোই সুস্থ, কিন্তু তার কিছু শারীরিক বলতে তা একটু ঠান্ডা বা হচ্ছে আপনার হিমোগ্লোবিন কম, তো এটা ন্যাচারালি সব বেবিদেরই কম বেশি থাকে। আর ও যেহেতু প্রিম্যাচুর হয়েছে তাই ওর একটু প্রবলেমটা আছে, মানে হিমোগ্লোবিনটা কম, সেটার জন্য ওর মেডিসিন চলতেছে। আর এইটা হচ্ছে তার দাদু সব স্পেশালভাবে তার জন্য নিয়ে আসছিল, সে যখন বুঝেই না এটা কি, তার 2 মাস যখন এনেছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।